এমন একটা গাড়ি নিয়ে এসেছি যে গাড়ির মধ্যে একের মধ্যে এক দুই তিন তিনটা সুবিধা পাবেন। এই যে দেখেন, প্রথমেই দেখেন গাড়িতে কিন্তু কোনো খুঁটি নাই। আবার এই যে সিটটা আছে এটা চাইলে একেবারে ঠেকাই দেওয়া যায়, এখানে রাখা যায়। আবার চাইলে আমি কিন্তু উঠাইয়াও উপরে রাখতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন উঠে গেছে। আবার পিছনে একটা হিউজ জায়গা, পুরো গাড়িতে আপনারা কিন্তু পাচ্ছেন ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের বিখ্যাত কালার সাদা কালার। আর এই গাড়ি যেই নিবেন ফ্যামিলি সহ যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন পাল কালারের গাড়ি, পঁচিশ সিরিয়াল পেয়ে যাচ্ছেন, মডেল রেজিস্ট্রেশন দুইটাই কিন্তু আপ ইনশাল্লাহ। নাম ট্রান্সফার শুক্র শনিবারের যে কোনো দিন ইনস্ট্যান্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। শুধু গাড়ি কিন্তু একটা না, এই পাশে যদি দেখেন মাইলেজের রাজা অ্যাকোয়া গাড়িও আছে, চব্বিশে রেজিস্ট্রেশন হয়েছে। এই গাড়ি নাও আর একটা ব্র্যান্ড নিউ গাড়ি নাও প্রায় সিমিলার কথা, বাট এটার সাথে কিন্তু আপনি এই যে নাম্বারটা ফ্রি পাচ্ছেন ইনশাল্লাহ। ডিজিটাল নাম্বার প্লেটটাও কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আপনাদেরকে যে গাড়িটা দেখাবো, যারা দীর্ঘদিন ধরে একটা মনের মতন গাড়ি খুঁজতেছেন, এই গাড়িগুলি কিন্তু খুবই লেগ স্পেস খুব ভালো, হেড স্পেস খুবই ভালো, হ্যাঁ নামাজও পড়তে পারবে, এত সুন্দর।
মানে গাড়ির মধ্যে ভিতরে বসে নামাজও পড়তে পারবে, এত জায়গা আছে।
এটা রিল্যাক্সেবল গাড়ি, এগুলিকে বলা হয় রিল্যাক্সেবল গাড়ি। এই গাড়ি থেকে আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া যাবেন, বিন্দু মাত্র আপনি ক্লান্ত হবেন না।
মানে এইটা যে লেভেলে আপনাকে সার্ভিস দিব, ওই লেভেলে সার্ভিস যদি একটা গাড়ি থেকে আপনি নিতে চান চল্লিশ লাখ মিনিমাম বাজেট রাখতে হয়। বাট এই গাড়ির ক্ষেত্রে কি এত লাগে বাজেট?
না, এত লাগবে না। এটাকে এটা এটাকে মিনি এক্স নোহা বলা হয়, এক্স নোহার ফ্লেভারটা পাবেন, ফিলটা পাবেন।
চার ভাগ করলে যে টাকা, ওই টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো আজকে। মিনি এক্স নোয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এবং এই গাড়িটা কিন্তু আয়কর খুবই কম, খুবই আয়কর কম, যেটা x corolla allion premio তে যে আয়কর সেই আয়কর।
মানে সিমিলার আই করে চলবে আর কি।
হ্যাঁ, এই যে অরিজিনাল তেলের গাড়ি, আপনারা যে কোনো এক্সামিন করে নিতে পারবেন।
এই যে
তেলের গাড়ি পাওয়া কিন্তু খুব রেয়ার, বাংলাদেশে কিন্তু তেলের গাড়ি খুব পাওয়া যায় না, সবাই খোঁজে।
হাতে গোনা কয়েকটা পাওয়া যায়, তার মধ্যে এটা একটা, তাই না?
হ্যাঁ, তার মধ্যে একটা আর কি গাড়িতে বিন্দু মাত্র কোনো জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা, সো এটার মডেল হচ্ছে দু হাজার
দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন একটা পার্সোনাল ইউজের গাড়ি, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই বহুত আপডেট করা আছে।
দশের রেজিস্ট্রেশন হচ্ছে না? এটার দাম কত থাকবে?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হলো দশ লক্ষ নব্বই হাজার টাকা। এটা আমাদের হ্যাঁ হ্যাঁ আসলে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আপনাদের অবশ্যই প্রাইসটা আমরা অনার করবো।
দাওয়াত দিলেন, আসলে কমসম করে দেওয়া যাবে ইনশাল্লাহ। যারা গাড়ি কিনবেন কিন্তু চালাবেন বাইকের খরচে, মাইলেজটাও চান বাইকের আশেপাশে, তাদের জন্য ভাই গাড়ি দিবে একদম সেরাদের সেরা, কিন্তু মাইলেজটা পাবেন একদম বাইকের কাছাকাছি, তাই না?
গাড়ি দুই হাজার চব্বিশ সাল থেকে মাত্র চলছে, মাত্র কত এক বছর, এক বছর চলেনি।
একটা জিক্সার, একটা জিক্সার গাড়ি একশো ষাট সিসি বা দেড়শো সিসির গাড়ি আপনার মাইলেজ দিবে তিরিশ বা পঁচিশ, এই গাড়িও কিন্তু পঁচিশ মাইলেজ দিবে পার লিটারে, তাই না?
রাইট রাইট। আর যা কিছু আছে স্টকে সবকিছু কিন্তু অরিজিনাল আছে, আর থাকবে না কেন?
আবার এটা রেজিস্ট্রেশন কত?
দুই হাজার চব্বিশ, আর এখন কত দুই হাজার মাত্র ছাব্বিশ শুরু হয়েছে, মাত্র পঁচিশ শেষ হয়েছে, পঁচিশ শেষ হয়েছে, তার মানে এক বছর গাড়িটা চলে নেই।
চব্বিশের রেজিস্ট্রেশন, পঁচিশ শেষ হলো মাত্র, গরম গরম শেষ হয়েছে আর কি। পুশ স্টার্ট গাড়ি, গাড়িটা কিন্তু খুবই চমৎকার আছে, ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাচ্ছেন, এসি থেকে শুরু করে সবই ওকে।
পঁচিশ স্টার গাড়ি দেখেন, হম হাই প্যাকেজের গাড়ি কিন্তু, হ্যাঁ ফুল লোডের গাড়ি, হ্যাঁ
এটাতে তো হাইব্রিড ইউনিটের গাড়ি, আপনারা জানেন তেল এবং হাইব্রিড দুইটা ইউনিটে চলে আর কি।
দুইটাই দিয়ে চলে।
আর এটা যেহেতু হাইব্রিড, আপনি এখানে কিন্তু হিউজ একটা জায়গা পাচ্ছেন যা আছে একদম অরিজিনাল। এই যে সিল গুলো আপনি দেখে রাখতে পারেন ইনশাআল্লাহ। সো এই গাড়ির ভাই যদি বডির কথা বলি, ইঞ্জিন, ব্রেক বুস্টার এগুলো সব ওকে আছে তো আলহামদুলিল্লাহ।
আমি তো শুধু এটা বলবো যে গাড়ি আপনি মনে করবেন না ইউজ কার, যে আপনি এটা মনে হবে না, যেহেতু দুই হাজার চব্বিশ থেকে মাত্র চলছে, মাত্র এক বছর ঠিক মতো চলে নেই গাড়িটা। এই গাড়িটা যখন আপনি চালাবেন আপনি মনে হবে না যে আপনি একটা ইউজ কার কাজ পাচ্ছেন, একটা ফিল নিয়ে আপনি গাড়ি চালাবেন।
মানে একটা রিকন্ডিশন গাড়ি এক কথা হয় মাশাআল্লাহ। তাহলে এই কথা যেহেতু বলছে, আমার মনে হয় না যে আর এক্সট্রা কথা বলতে হবে। সো ভাই, এই গাড়িটা কত টাকা বাজেট হলে দেওয়া যাবে?
আচ্ছা, এই গাড়িটা মাত্র আমাদের আস্কিং প্রাইস হলো পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এটা কিন্তু আস্কিং প্রাইস। যেহেতু আমি বাংলাদেশ মোটরযান সরবরাহকারী মালিক সমিতির সভাপতি, দুইটা রিপুটেশন নিয়ে আপনাদেরকে আমি এইটুকু এনশিওর করতে পারি যে আপনার একটা রিলায়েবল প্লেস পাবেন এবং বেস্ট প্রাইস পাবেন এবং বেস্ট কন্ডিশন গাড়ি পাবেন।
জি, সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়ি দেখানোর জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। আসসালামু আলাইকুম।